বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও একটি নতুন প্রতিবেদনে উপস্থিত হয়েছি। আজকে আমরা যেই যাত্রা নিয়ে কথা বলবো একজন অভিজ্ঞ খামারি এবং একজন অভিজ্ঞ হ্যাচারি মালিকের সাথে, সেই যাত্রা হচ্ছে অপার সম্ভাবনাময় থাইল্যান্ডের কালো জাতের যে হাঁসটা, ব্ল্যাক হোল্ড নামের হাঁস, এটা সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে। আজকে এই হাঁস বিষয়ক একজন অভিজ্ঞ খামারি এবং একজন অভিজ্ঞ হ্যাচারি মালিকের সাথে কথা বলবো। আজকে আমরা যেই অপার সম্ভাবনাময় যাত্রী নিয়ে কথা বলবো, থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁস, এই হাঁসটা আসলে কোথায় থেকে তার কাছে আসলো এবং এইটা কত মাসে ডিম দেয়, কি জাতের হাঁস, হাঁস তো অনেক রয়েছে, সকল হাঁসের মতোই কি এগুলোর রোগ নিয়ন্ত্রণ ক্ষমতা রয়েছে কিনা বা এগুলো কত কেজি পর্যন্ত হয়ে থাকে, এই সংক্রান্ত নানান খুঁটিনাটি জানবো। এছাড়াও জানবো যেগুলো ডিম দেয় কত মাসে বা কি জাতীয় খাদ্য দিলে এই হাঁসগুলোর গ্রোথ ভালো হয়, এই সংক্রান্ত নানান তথ্য খামারের মুখ থেকে জানবো এবং জানবো অভিজ্ঞ একজন ব্যক্তি হ্যাচারি মালিক সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, স্যারের কাছ থেকেও জানবো যে এই হাঁসটা, এই হাঁসের জাতটা কোথায় থেকে আসলে উৎপাদন হলো, তার কাছে কোথায় থেকে এসেছে, এই সংক্রান্ত নানান তথ্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল প্রতিবেদনে।
নাকি না? আমি কাটবো। ওকে।
সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি অপার সম্ভাবনাময় থাইল্যান্ডের কালো জাতের ব্ল্যাক হোল্ট যেই হাঁস, সেই হাঁসের খামারে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞ একজন খামারি এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। স্যার কিন্তু আপনাদের সবার অত্যন্ত পরিচিত একটি মুখ। তো স্যারের সাথে কথা বলবো, উনি একজন অভিজ্ঞ ব্যক্তি, হ্যাচারি মালিক, এবং কথা বলবো দীর্ঘদিনের অভিজ্ঞ একজন খামারি ভাইয়ের সাথে। তো খামারির পরিচয় থেকে আমরা শুরু করি। দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি থাইল্যান্ডের কালো জাতের যেই হাঁসটা রয়েছে, ব্ল্যাক হোল্ড জাতের হাঁস, অপার সম্ভাবনাময় এই হাঁসের খামারির কাছে। ওনার কাছ থেকে নানান খুঁটিনাটি তথ্য জানবো হাঁস রিলেটেড, বিশেষ করে অপার সম্ভাবনাময় এই যে কালো জাতের হাঁস রয়েছে এটা সম্পর্কে। তো শরীফুল ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি এই খামার পেশার সাথে কত বছর যাবত সম্পৃক্ত?
14-15 বছর।
বাহ, সে তো অনেক দীর্ঘ, এক যুগেরও বেশি, অনেক বছর যাবত।
জি।
প্রথম আপনি কি হাঁস দিয়ে শুরু করেছিলেন?
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। ওইটা থেকে তাহলে আপনি এই যে কালো জাতের যে ব্লাক হোল্ড হাঁস, এটা কেন পালন করলেন আসলে?
আমি এটা আপনার ফেসবুকে এবং ইউটিউবে দেখছি যে নতুন একটা জাতের হাঁস আছে, ব্ল্যাক হোল থাইল্যান্ডের। এটা আপনার অল্প দিনে ডিম আসে। আপনার অল্প দিন বলতে 3.5 মাস থেকে ডিম চলে আসে অলরেডি।
কি বলেন, আশ্চর্য কথা, 3.5 মাসে ডিম?
জি। তো এই ক্ষেত্রে আমি এটা আপনার নিচে আজ 36 দিন বয়স।
বাহ, 36 দিন, মানে যে হাঁসটা এখন দেখতে পেলাম এটা 36 দিন।
জি, 36 দিন বয়স। 36 দিন। তো এটা 36 দিনে আমি পালতেছি, এখন এই অবস্থায় আছে। তো আমার আশা যে আমি এটা 3.5 মাসের আগেই চেষ্টা করব ডিম আনার জন্য।
আচ্ছা শরীফুল ভাইয়া, আপনি যে বললেন এই যে 3.5 মাসে বা 3 মাসে আপনি ডিম নিয়ে আসবেন, এইটা আসলে কেমন করে সম্ভব?
এটা সম্ভব হচ্ছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে।
জি,
যেমন ধান ক্ষেত কেটে নিয়ে ফাঁকা হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনার শামুক, আপনার এই যে সেঞ্চি শাক, দুবলা ঘাস, এগুলো ওরা ঠোকা খায়।
ও
খাইলে এতে বাচ্চার গ্রোথ ভালো হয়। ভাত হয়ে গেলে আপনার মনে করেন যে খাবারটা পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। যেহেতু আমার এক্সট্রা খাবার আছে, আমার তো আর বাড়তি কোনো খাবার দেওয়া লাগতেছে না, মাঠে ছেড়ে দিচ্ছি, খাচ্ছে, এখন তো কোনো সমস্যা নেই।
জি জি,
এই জন্য মানে খাবার যদি আমি বেশি রাখি ওকে সব সময়, তাহলে সম্ভব 3.5 মাসের আগেই ডিম আসবে। আর যদি আমি 9 মাস ভরা যদি পাইলে খাবার দিয়ে রাখলাম একবেলা, সম্ভব হবে না।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে খাবারে কৃপণতা করলে ডিমের আশা করা যাবে না।
না, ডিমের
তো দর্শক বন্ধুরা, আমি ওনার পক্ষ হয়ে কিছু কথাবার্তা বলতে চাই, মানে ওনার ভাষ্য মতে যতটুকু বুঝতে পেরেছি যে আপনারা যদি সঠিক পরিমাণ এই হাঁসটাকে পরিচর্যা করতে পারেন বা খাদ্য দিতে পারেন, তাহলে 3 থেকে 3.5 মাসে ডিম পাবেন এবং সম্পূর্ণ ডিম পাবেন 4 মাস থেকে। তো ওনার ভাষ্য মতে উনি একজন অভিজ্ঞ খামারি, দীর্ঘ এক যুগেরও বেশি ধরে এই খামার পেশার সাথে সম্পৃক্ত। ওনার ভাষ্য মতে যতটুকু বুঝতে পেরেছি যে অন্য অন্য জাতের হাঁসের চেয়ে এই হাঁসটাতে লাভজনক বা লাভের সংখ্যা বেশি, কারণ 3 থেকে 3.5 মাসে যেই হাঁস ডিম দিবে, এই হাঁস থেকে লাভ যে হবে এটার সম্ভাবনাই বেশি। কিন্তু এর পেছনে আপনাকে শ্রম দিতে হবে, খাদ্য সঠিক পরিমাণ দিতে হবে, পরিচর্যা করতে হবে, কখন কোন মেডিসিন লাগবে, কখন কোন ভ্যাকসিন লাগবে সেগুলো ঠিকঠাক মতো দিতে হবে।
তবেই না এই হাঁসটা থেকে আপনি লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, এবার আমরা খামারির মুখ থেকে জানবো এই যে আপার সম্ভাবনাময় যেই হাঁসের জাতটা, এটার বাচ্চা আসলে উনি কোথায় থেকে সংগ্রহ করলো, এই বিষয়ে ওনার মুখ থেকে কিছু কথা জানবো। শরীফুল ভাইয়া, আপনি যে এই যে আপার সম্ভাবনাময় যে হাঁসের জাতটা, এটার বাচ্চা আসলে কোথায় থেকে সংগ্রহ করলেন?
এটা আপনার প্রধান হ্যাচারির থেকে।
প্রধান হ্যাচারি বলতে এই যে স্যারের কথা বলছেন আপনি?
জি, অবসরপ্রাপ্ত সার্জেন্ট জহুরুল ইসলাম রাজু, ওনার কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা, এটার আসলে আপনি উদ্যোগ নিলেন কোথা থেকে, এই জাতটার খোঁজ কোথা থেকে পাইলেন?
এটা আপনার ইউটিউব চ্যানেল থেকে, বাংলা খামার চ্যানেল থেকে নিয়ে আপনার নাম্বার নিয়ে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে তারপরে আমি নিচ্ছি। তারপর আপনার ফেসবুক পেজে আছে প্রধান হ্যাচারি।
ও, মানে স্যারের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করেছেন। তো দর্শক, আমাদের সাথে উপস্থিত রয়েছেন শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। উনি আপনাদের অত্যন্ত পরিচিত একটি মুখ। ওনার কাছ থেকে আমরা জানবো খামারি ভাইয়া যে বলেছে 3 মাস বা 3.5 মাসে ডিম দেয়, আদৌ কি এটা সম্ভব কিনা, স্যারের মুখ থেকে সরাসরি আমরা জানার জন্য চেষ্টা করব। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ।
স্যার, এই যে শুনতে পারলাম আপনার সামনেই একজন খামারি ভাইয়া বললেন যে আপনার 3 থেকে 3.5 মাসে ডিম দেয় এই যে থাইল্যান্ডের কালো জাতের ব্লাক হোল্ট হাঁসটা, এটা কি আদৌ সম্ভব?
হ্যাঁ, অত্যন্ত ভালো একটা প্রশ্ন ইব্রাহিম সাহেব, সবসময় ভালো প্রশ্নই আপনি করেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ। সেই সাথে যারা দর্শক শ্রোতা বন্ধুরা রয়েছেন তাদেরকেও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে সম্ভব সবকিছুই চেষ্টা করলে, কোনো কিছু চেষ্টা আসলে কখনো বিফলে যায় না,
জি জি
পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম কারোর সাথে বেইমানি করে না।
জি,
তা আমি যদি চেষ্টা করি অবশ্যই আমি এখান থেকে সাকসেস হব। যদি আমার উদ্দেশ্য সৎ থাকে এবং লক্ষ্য অটুট থাকে তাহলে অবশ্যই হবেই হবে জয়। সেই কথা এবং বলছি যে হ্যাঁ, 3 মাস 3.5 মাসে সম্ভব। তবে এখানে কথা থেকে যায়, 3.5 মাস 3 মাস, 3 মাস আমি বাদই দিলাম, 3.5 মাস, 3.5 মাসে ডিম সম্ভব কিভাবে যদি বলেন যে কিভাবে, সেটা আমি বলছি।
হ্যাঁ আসলে
3.5 মাস বয়সে যদি আপনার শুরু থেকে সঠিকভাবে পরিচর্যা করেন, সঠিক নিয়মে সঠিক স্কেলে যদি খাবার পরিবেশন করেন, ওদের হেলথ যদি ঠিক থাকে, ওদের গ্রোথটা যদি ঠিক থাকে, ওদের ইতিপূর্বে পরিচর্যা ঠিক থাকলে আসলে রোগ ব্যাধি আসলে ওইভাবে আক্রমণ করতে পারে না।
জি
যদি রোগ ব্যাধির হাত থেকে রক্ষা এরা পায়, কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করা না লাগে, সেক্ষেত্রে কিন্তু 3.5 মাসে ডিম উনি আসলে মানে ঠিকই বলেছে যে 3.5 মাসের ডিম, 3 মাস থেকে 3.5 মাসের ডিম আসবে এবং 4 মাসে ফুল প্রোডাকশন।
হুম,
কিন্তু যদি আপনি পরিচর্যা সঠিকভাবে করছেন না, আপনি গাছ লাগলেন আম গাছ, আশা করছেন কাঁঠাল, তাহলে কি হবে?
না না না,
হবে না। হাঁসের বয়স 7 মাস 8 মাস 9 মাস হয়ে যাবে, ডিম দিবে না। এমনও আমার অভিজ্ঞতা আছে যে একজন খামারিকে আমি বাচ্চা দিয়েছি, 38 টাকা রেখে বাচ্চা দিয়েছি, সেই বাচ্চা 1 মাস পরে উনি আমার কাছে 32 টাকা বিক্রি করেছে।
কেন?
বাচ্চা নেওয়ার পরে উনি কি করেছে, ধানের কুড়া খাইয়েছে, ভাত খেতে দিয়েছে, চাউলের যে খুদ সেগুলো খেতে দিয়েছে। কিন্তু এগুলা খাওয়ালে কি হাঁসের গ্রোথ ঠিক থাকবে?
না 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 না।
এগুলার থেকে আরো রোগ ব্যাধি আক্রমণ করে হাঁসের যে গ্রোথ থাকার কথা, হাঁস আরো থাকতে বড় হবে, শুকায় শুকায় কাঠ হয়ে গেছে হাঁস।
হুম হুম।
তো এই হাঁসটা নিয়ে আমি কি করবো, আমি বিপদে পড়ে গেছি,
ও আচ্ছা, খামারিকে তো বাঁচাতে হবে।
খামারিকে বাঁচাতে হবে। তো এক পর্যায়ে যা হোক নিয়ে এসে সেটা আমি বিভিন্ন আসলে ওই কেউ একজনকে 20, একজনকে 50, একজনকে 100 স্বল্প মূল্যে সবাইকে দিয়ে আসলে ওটা শেষ করেছি। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা পুরাতন উদ্যোক্তা রয়েছেন, পুরাতন খামারি ভাইয়েরা রয়েছেন, তাদের সবাইকে বলি যে আসলে সঠিক নিয়ম মেনে যদি হাঁস খামার করা যায়, আর শুধু এই থাইল্যান্ডের ব্ল্যাক হোল নয়, খাকি ক্যাম্বেল বলেন, জিন্ডিং বলেন, নতুন জাত আছে পিগেন স্টার, বেইজিং, সকল ক্ষেত্রে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব, তবে সঠিক নিয়ম মেনে।
জি জি স্যার, অবশ্যই সঠিক নিয়ম মেনে। দর্শক, সঠিক নিয়ম মেনে যদি আপনি বাচ্চা পরিচর্যা করেন, খাবার ঠিকঠাক দেন, তাহলে অবশ্যই স্যারের কথা মোতাবেকও জানতে পারলাম যে 3 থেকে 3.5 মাস, সর্বোচ্চ গেলে 4 মাস বয়সেই তারা ডিম পরিপূর্ণভাবে দিবে।
আসসালামু আলাইকুম শরীফ সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
আসলাম আপনার খামারটা একটু দেখতে,
জি দেখেন
কি অবস্থা এখন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কয়দিন বয়স হচ্ছে আজকে?
এই 1 মাস 10 দিন চলে।
1 মাস 10 দিন।
জি জি, ভ্যাকসিন করা হয়েছে।
ভ্যাকসিনটা করা হয়েছে কি? আচ্ছা, তাহলে তো সেকেন্ড ভ্যাকসিনও করার টাইম চলে এসেছে।
জি চলে আসছে টাইম।
আচ্ছা আচ্ছা, তো দেখে তো ভালোই মনে হচ্ছে না?
জি আছি মোটামুটি, বাচ্চাগুলো খুব সুন্দর।
এখন মোটামুটি সবকিছু দেখা যাচ্ছে যে 19-20 18-20 তো নাই।
জি ওই যে কয়েকদিন বৃষ্টি বাদল একটু নেমে আসিল, এই জন্য একটু ঠান্ডার একটু ভাব আসিল, পরে আপনার ওষুধ খাওয়ায় ঠিক করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেই জন্য একটু কথাগুলো একটু ছোট ছোট দেখা যাচ্ছে না?
এখন মোটামুটি সুস্থ বাচ্চা। জি জি,
তো কোনো ওষুধপাতি কি দিচ্ছেন নাকি শুধু খাবারে দিচ্ছেন?
না ওষুধ খাবার খাওয়াইছি, এখন আর কোন সমস্যা নাই, এখন বাচ্চাগুলো সবগুলোই সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, আসলে একটু ভালো করে একটু দেখি আপনার খামারটা, একটু ভালো করে দেখি।
জি দেখেন।
না মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর তো।
জি
এখান থেকে মনে হয় কিছু কিছু হাঁস মনে হয় কাটা গেছে নাকি?
আপনার 35টা 36টা কাটা গেছে এ পর্যন্ত।
এ পর্যন্ত 36টা কাটা গেছে।
জি জি, ঠান্ডা লাগার কারণে।
এটা কি ঠান্ডা জনিত কারণেই? আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এখন যত বড় হবে তত আরো সুন্দর লাগবে। হ্যাঁ?
জি, আরো সুন্দর লাগবে।
যাক, মানে যতটুকু না আশা করছিলাম তার চেয়ে ভালো দেখতে পাচ্ছি, ভালো লাগলো যে আসলে কষ্ট করলে সবকিছুই কিন্তু সম্ভব।
জি, কষ্ট করলে সবকিছু সম্ভব।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেকগুলো বেশি বড় হয়ে গেছে।
জি, ও আপনার ওই ঠান্ডা লাগছিল এই জন্য ওই কিছু বাচ্চা আপনার একটু অসুস্থ।
আচ্ছা, এখন কি শুধু এখানেই রাখতেছেন নাকি কোথাও?
জি, আপাতত দিন এখানেই রাখি, আর রাত্রিতে আপনার এই পাশে ঘর আছে, আমি ঘরে রাখি।
আচ্ছা আচ্ছা, এটা খাবার কি মানে খোলা মাঠে খাওয়াচ্ছেন নাকি এখন মানে
এখন আপাতত আবদ্ধ অবস্থায় রাখছি।
আসলে এখন খাবার কি দিচ্ছেন আপনি?
খাবার আপনার 50% খাদ্য এখন এই জায়গায় থেকেই দেই, আর বাদ বাকি 50% খাদ্য আপনার চকে ধান ক্ষেত সব উঠে গেছে, মাঠ ফাঁকা, বাকি সব খাবার বাইরে থেকে খাচ্ছে।
তাহলে আপাতত মাঠে 50% খাবার মাঠে থেকে পাচ্ছেন।
জি, ধান কাটার কারণে।
আচ্ছা, ধান কাটার কারণে। আচ্ছা, কতদিন বয়স হলে দেওয়া শুরু করছেন এখান থেকে?
আপনার 15 দিন আমি এখানে রাখছি, রাখার পরে 15 দিন পরে আপনার মাঠে ছেড়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, 15 দিন রাখছেন এখানে, 15 দিন পর্যন্ত আপনি বদ্ধভাবে খাবার খাওয়াইছেন।
ঠিক আছে। জি, 15 দিন এখানে রাখছি। জি, 15 দিন আপনার ফিট দিছি, ফিটে খাওয়ার কারণে একটু বড় হয়ে গেছে, তারপরে মাঠে যখন চলাফেরার সুবিধা হয়েছে তখন আমি মাঠে ছেড়ে দিচ্ছি।
এখন 15 দিনের। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আপনাদের মতো অভিজ্ঞ খামারিদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো যাক, আজকে এসে আরেকটা জিনিস নতুন করে শেখা হচ্ছে আমার। এখন মানে একটা হাঁসের ওজন কত হতে পারে? আমরা কি দুই একটা হাঁস আমরা ধরে দেখতে পারি?
জি জি, ঝরে দেখতে পারেন। একটা আপনার 500 550 এরকম হয়ে গেছে।
আচ্ছা, বেশি বড় হয়েছে।
জি, কালোটা আপনার 500 600 এরকম হয়ে গেছে।
আচ্ছা, যে জাতটা আপনি চেয়েছিলেন আসলে সেই জাতটা আসলে আমি দিতে পেরেছি কিনা?
জি জি, অরিজিনালি ভাবে আমি যেভাবে আপনার কাছ থেকে চাইছি ওইভাবেই পাইছি। আপনার যে ব্ল্যাক হোল চাইছি ব্ল্যাক হোলই পাইছি, যেমন ঠোঁট কালো, পাও কালো, যেটা চাইছি আমি ওইটাই পাচ্ছি।
আচ্ছা, বাচ্চা পেয়ে।
এখানে কোনো দুই রকমের কোনো কিছু হয় নাই, একদম এ গ্রেডের বাচ্চাই পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার একটু দুঃখের বিষয়, মাঝখানে বৃষ্টি বাদল হয়েছিল, আপনার এই কারণে একটু ঠান্ডা লাগছিল আর কি।
জি, আচ্ছা আচ্ছা
আমি এই জায়গায় ছিলাম না, আমার একটা ছোট ভাই আছে, ওনাকে রাখছিলাম, তো উনি বুঝতে পারে নাই, একটু ঠান্ডা লাগছিল।
আচ্ছা, যাই হোক, ছেড়ে দাও। ভালো লাগলো শরীফ সাহেব, আপনার কাছ থেকে আরো অনেক কিছু আশা করি আমরা যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারাও, যারা অভিজ্ঞ খামারি রয়েছে তাদের কাছ থেকে কিছু শিখতে চায়। আজ তো আমরাও অনেক কিছু জানছি আপনার কাছ থেকে, আরো কিছু বিষয় জানার জন্য চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে বললেন যে 15 দিন বয়সের পর আপনি মাঠে ছেড়ে দিয়েছেন, এত ছোট বাচ্চা মাঠে ছেড়ে দিলে কোনো অসুবিধা হয় না তো?
কোনো অসুবিধা হয় না, মানে মাঠ একদম ফাঁকা, পোকামাকড় আছে, আপনার ছোট শামুক আছে, এগুলো খাইতে পারে।
পোকামাকড়, ছোট শামুক, ধান মাঠে পড়া আছে, এগুলা ঘাসের বীজ, এগুলো নানান জাতীয় খাদ্য তোরা পায় এখান থেকে, না?
জি, ধান মাঠে পড়া আছে। জি, না না। তারপরে আপনার মাঠ <clears throat> যে সময় পরিষ্কার হয়ে গেছে তখন হচ্ছে আপনার সেঞ্চি শাক আছে, তারপরে দুবলা ঘাস আছে, এগুলা ঠোকা খায়।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এগুলা খাইলে আপনার মনে করেন বাচ্চার গ্রোথ এমনি বেড়ে যায়।
আচ্ছা, যাক, আরো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসলে জানার কিন্তু শেষ নেই, একটা কথা আছে জানার শেষ নেই। এই দোলনা থেকে কবর পর্যন্ত যেমন শিক্ষার শেষ নেই, তারই ধারাবাহিকতায় সেই ফল কিন্তু আমরা আজকে নিজের মুখে ওনার কাছ থেকে শুনতে পাচ্ছি। আমার আরেকটা অভিজ্ঞতা আজকে হলো যে ঘাসের দুব্বা ঘাস, আরেকটা কি বললেন শরীফ সাহেব?
সেঞ্চি শাক।
সেঞ্চি শাক। আসলে এলাকা ভেদে অনেক এলাকায় অনেক নাম থাকতে পারে, ওনাদের এলাকায় সেঞ্চি শাক বলে, সেই শাকটাও কিন্তু খায়। এতে থেকে কিন্তু হাঁসের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পায় এবং হাঁসের গ্রোথটাও কিন্তু অত্যন্ত বৃদ্ধি পায়। তো শরীফ সাহেব, ভালো লাগলো আপনার খামারটা এসে। বাচ্চা দেওয়ার সময় আমি আসলে ওইভাবে সময় আপনাকে দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
জি, সময়টা দিতে পারেন নাই।
আপনাকে কথা দিয়েছিলাম যে আমি আসবো আপনার খামারটা একটু পরিদর্শন করতে, এসে দেখে গেলাম, অত্যন্ত ভালো লাগলো। বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ এখন সুস্থ আছে।
জি
তে আপনার জন্য শুভকামনা রইলো, আপনি যেন অবশ্যই এখান থেকে সফল কাম হতে পারেন।
জি।
দর্শক, আমরা আবারও স্যারের মুখ থেকে জানবো এই যে খামারটাতে উনি বাচ্চা দিয়েছিল, খামারটা আবার নতুন করে উনি এসে পরিদর্শন করে ঘুরে ঘুরে দেখলো, আসলে খামারটা থেকে কি বুঝতে পারলো, এই যে এই খামারে রোগ নিয়ন্ত্রণ ক্ষমতা কতটুকু রয়েছে বা বাচ্চার ভিতরে কম বেশি ভালো মন্দ সব মিলিয়ে কতটুকু বুঝতে পারলো, এটা স্যারের মুখ থেকে সরাসরি আমরা শুনবো। তো স্যার, দেখলাম যে আপনি খামারটা ঘুরে ঘুরে দেখছেন, আপনি আসলে বুঝলেন কি খামার থেকে?
ভালো একটা প্রশ্ন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসলে আমি সবসময় আসলে সব প্রান্তে যাওয়া হয় না, সময় পাই না, সময়ের অভাব। আসলে সবাইকে কথা দিয়ে আসলে কথা রাখাটাও আসলে আমার জন্য এখন ডিফিকাল্ট হয়ে গেছে। তো ওনাকে আমি কথা দিয়েছিলাম যে শরীফ সাহেব আপনার খামারে আমি অন্তত একবার হলে যাবো, যেহেতু বাচ্চা দেওয়ার সময় আমি উপস্থিত থাকতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওনার সেই কথা রাখতে গিয়ে কিন্তু আজকে আমি আসলে এখানে উপস্থিত হয়েছি এবং ওনার খামারটা পরিদর্শন করলাম। তো আলহামদুলিল্লাহ খামারটা দেখে অত্যন্ত ভালো লেগেছে আমার। এখানে আজকে 36 দিন যদিও বয়স, তো হাঁসের যে পরিমাণ গ্রোথটা থাকার কথা ছিল 700 750 এরকম হওয়ার কথা ছিল, কিন্তু তার থেকে একটু কম আছে যদিও, তবে হাঁসগুলো এখন বর্তমানে সুস্থ এবং সবল রয়েছে। মাঝখানে বৃষ্টির জন্য ওনার একটু অসতর্কতার জন্য একটু ঠান্ডাজনিত রোগের সমস্যা হয়েছিল, ওখান থেকে কিন্তু আসলে রিকভারি করে এই পর্যন্ত এসেছে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছে না?
জি, সব মিলে ভালো আছে
তো দর্শক, যেমনটা শুনছিলেন স্যারের মুখ থেকে যে সব মিলিয়ে খামারটা মাশাআল্লাহ ভালো আছে। তো ভাইয়া, অনেক গল্প হলো আপনার সাথে আপনার হাঁস খামার জীবন নিয়ে, এবং এই যে থাইল্যান্ডের কালো জাতের হাঁসটা ব্লাক হোল্ট, এটা নিয়েও অনেক গল্প হলো। ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ভাইয়া। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের সাথে সকল খামারিদের পাশে পাশে থাকেন। এই যে আপনি খামারির পাশে রয়েছেন সবসময়, এটা যেন সবসময় চলমান থাকে, এটাই আপনার কাছে আশা বা প্রত্যাশা। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ স্যার।
ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল শরীফুল ভাইয়ের খামার থেকে সর্বশেষ তথ্য, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম, এবং আমার সাথে উপস্থিত ছিলেন একজন সুদক্ষ খামারি এবং উপস্থিত ছিলেন আপনাদের সবার অত্যন্ত পরিচিত একটি মুখ, শ্রদ্ধাভাজন স্যার সার্জেন্ট মোহাম্মদ জহিরুল ইসলাম রাজু, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী। স্যারও আমাদের সাথে উপস্থিত ছিলেন আজকে এই শরীফুল ভাইয়ের খামারে। তো খামারি এবং হ্যাচারি মালিকের সাথে যেই সকল তথ্যগুলো শেয়ার করা হয়েছে আজকের এই প্রতিবেদনে, প্রত্যেকটি তথ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।